আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। জামাটা ডিজাইনটা দেখেন একটু অন্যরকম করছি। এর আগেও এরকম বানাইছি, কিন্তু এটাকে অন্য লুক দিছি যেন দেখতে আরেকটু ভালো লাগে, আনকমন হয়। একই সিস্টেম, কিন্তু আমি ডিজাইনটা একটু অন্যরকম করে দিছি। এখানে আমি থাক থাক করে দিছি, এখানে একটা থাক দিছি, এই যে এখানে একটি থাক দিছি, আর এখান দিয়ে আমি একটু পাইপিং দিছি সামনে পিছনে। এই যে পিছনেও আমি একটু পাইপিং দিয়ে আমি একটু ডিজাইনটা একটু ইয়ে করে দিছি। আর এখানে একটা বেবি বউ দিছি, আর এখানে একটু মানে দেখতে যেন একটু ভালো লাগে এই জন্য একটু পুঁথি লাগাই দিছি, এখানে একটা পুঁথি লাগাই দিছি। আর হাতাটা দিছি ম্যাগি হাতা, যেন ম্যাগি হাতা এখন তো গরম, প্রচণ্ড গরম। এটা লম্বা ঝুল আছে বাইশ ইঞ্চি, বাইশ থেকে তেইশ ইঞ্চি আছে ঝুল। আবার এখানে দেখেন আমি এখানেও আবার এক কালারের যে কাপড়টা দিয়ে আমি একটু লম্বা ডিজাইন করার জন্য ডিজাইন করছি। এটা বাটিকের জামা, এটা পুরা বাটিকের কাপড়টা, বাটিকের কাপড়, কাপড়টা হচ্ছে বাটিকের। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন সেলাই শিখতেছেন তারা আমার ডিজাইনগুলো দেখে তারাও সেলাই করতে পারবেন ডিজাইনগুলো। যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা পছন্দ করেন, আমার ডিজাইনগুলো পছন্দ করেন, তারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি নিয়মিত এখন ভিডিও দিতে চেষ্টা করতেছি, যেন আপনাদের কাছে নিয়মিত যোগাযোগ রাখতে পারি। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর জামার ডিজাইনগুলো কেমন হচ্ছে, আমার ডিজাইনগুলো আমি নিজের মন থেকেই করি, আমার নিজের মনের থেকেই আমি ডিজাইনগুলো করি, এজন্য একটু সময় লাগে, কারণ মন থেকে ডিজাইনগুলো করতে হলে একটু চিন্তা ভাবনা করতে হয় বা ইয়া করতে হয়। তো যদি আমার ডিজাইনগুলো ভালো লাগে আপনারা লাইক করবেন আর একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ডিজাইন পছন্দ করেন বা কীরকম। যদি ডিজাইন পছন্দ হয় তাহলে তো অনেক শুক্রিয়া। আর যারা আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন একটু, তাহলে আমার ভিডিও দিতে একটু সার্থক হয় আর কাজ করেও আরাম পাওয়া যায়, মজা পাওয়া যায়, যেন আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন করে নিয়ে আসতে পারি। তো সামনে পিছনে দুই পাশেই কিন্তু ইয়ে আছে, এই যে সামনে পিছনেও মানে থাক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
যে জামা একটা সেলাই করার জন্য রেডি করতেছি, এটা পরে দেখাচ্ছি। যে নিচে আবার ফলসের জন্য ইয়ে দিচ্ছি, এটা থাক থাক জামা হবে, তো সেলাই করে যাচ্ছি।